টপার আছে, এই টপারদের তিনটা Secrtes বলতেছি। Secrtes তিনটা, যে তিনটা Secrtes সবার মধ্যে আছে। কেউ যদি ক্লাসের টপার হয় দেখবে তার মধ্যে এই গুণাবলীগুলো অবশ্যই অবশ্যই মাস্ট তুমি পাবে। এই তিনটা গুণাবলী তোমরা কি পাবে? অবশ্যই অবশ্যই তোমরা পাবে। প্রথম কথা হচ্ছে তারা প্রত্যেক দিন তাদের যে পড়াগুলো, তারা প্রত্যেক দিন পড়াগুলো কি করে? রিভিশন দেয় রেগুলার। কিন্তু তোমার আমার মতো যারা ব্যাক বেঞ্চার আছে না ভাইয়া, এরা কি করে? এরা কিন্তু রেগুলারলি রিভিশন দেয় না, শুধু পড়ে যায়। ঘাড়ে একটা ব্যাগ নিয়ে এই প্রাইভেট থেকে ওই প্রাইভেট, এই কোচিং থেকে সেই কোচিং, অফলাইন অনলাইন দৌড়াদৌড়ি করে। কিন্তু সারাদিনে যেগুলো পড়ছে এগুলো নিজে ঘরে বসে একবার করে রিভিশন দিবে, দুই তিনবার করে পড়বে, এরকম সময় সুযোগ তাদের হয় না। যে কারণে কোনো পড়াই মাথার মধ্যে থাকে না, শুধু দৌড়াদৌড়ি করাই হয়, দিন শেষে ফলাফল শূন্য। কিন্তু একজন মেধাবী বা একজন যারা ব্রিলিয়ান্ট বা টপার, তাদের সিক্রেট হচ্ছে ফার্স্ট যে তারা সেগুলো রিভিশন দেয়। তারা যেটাই পড়ুক না কেন সেটা তারা দিন শেষে নিজে একবার বসে হলে রিভিশন দেয়, সেটা হ্যান্ড নোট তৈরি করে। তাহলে কি হচ্ছে, তুমি যখন ওটা নোট তৈরি করতেছো, ওটা যখন রিভিশন দিচ্ছ, তখন মাথার মধ্যে ভালো করে গোছানো অবস্থায় থাকতেছে। তাহলে নাম্বার ওয়ান টিপ হচ্ছে কি, তারা রিভিশন দেয়। দুই নাম্বার কথা, প্র্যাকটিস করে বেশি বেশি। কি করে? প্র্যাকটিস করে বেশি বেশি, রেগুলার, প্রত্যেক দিন প্রত্যেক দিন তারা কি করে? প্র্যাকটিস করে, বেশি বেশি করে প্র্যাকটিস করে। তুমি আমি কি করি, অনেকেই দেখো যখন ক্লাস আমরা শুরু করছিলাম তখন স্টুডেন্ট ছিল 1300 1400, এখন স্টুডেন্ট আছে 500। অনেকে মনে করে যে রুলস শিখছি বাস সব শেষ, এখন যাই ঘুমাই, কালকে বাকি ক্লাস দেখে নিব বা ক্লাস আমার শেষ। এই যে প্র্যাকটিস করলো না, তুমি যদি প্র্যাকটিসই না করো তাহলে কি শিখবে? তুমি মনে করো শুধু বললে আমি তোমাকে ভালোবাসি, প্রথম প্রপোজ ডে, প্রপোজ ডেতে তুমি প্রপোজ করলে, বাকিগুলো কি আর কি করবে? এই যে তোমার কি আছে, টেডি বিয়ার ডে আছে, হাগ ডে আছে, কিস ডে আছে, তারপর আরো অনেক ডে আছে, এগুলোকে পালন করবে। শুধু I love you বললে কি শেষ হয়ে যাবে? না, তোমাকে এখানে প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র রুলস পড়ে যদি কাভার হয়ে যেত তাহলে কাজ হতো, তোমাকে কি করতে হবে? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যেটা টপাররা করে। এবং লাস্ট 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 হচ্ছে তারা যে ক্লাসগুলো করে না, এই ক্লাসগুলো তারা সিরিয়াসলি করে, ফাজলামি করে না। দেখবে ক্লাসের মধ্যে 10% স্টুডেন্ট পাবে এরকম যারা ক্লাসগুলো সিরিয়াসলি করে না। ক্লাসে আসে ঠিক আছে, কিন্তু সিরিয়াসলি ক্লাস করে না। আমি নিজেও যখন আমার ইউনিভার্সিটিতে ক্লাসগুলো করতাম, সব শেষের বেঞ্চে বসে মোবাইল টিপতাম। কিন্তু যাদের টার্গেট থাকে সিজিপিএ 4-এ 4 পাওয়ার বা রেজাল্ট ভালো করার, তারা সব সময় সামনে বা 2 নাম্বার 3 নাম্বার বেঞ্চের মধ্যে সিরিয়াসলি পড়ে, স্যাররা যা যা বলে সব নোট করে এবং পরে রুমে গিয়ে সেগুলো আবার সাজায় গোছায় নতুন একটা ফাইনাল খাতায় টালি করে এবং দিন শেষে ওগুলো আবার রিভিশন দেয়, প্রত্যেকদিন ওগুলোর উপরে আবার অন্যান্য নতুন নতুন প্র্যাকটিসও করে। আর আমাদের মধ্যে যারা ব্যাক বেঞ্চাররা কি করে, মানে লাস্টের বেঞ্চে বসে গুতাগুতি করে, ওই মেয়েটা দেখ অনেক সুন্দরী, আমরা পিছনে পিছনে গুতাগুতি, কে কি করলো, কি হয়েছে, এই সেই মোবাইলে ফেসবুকে এগুলো নিয়ে পড়ে থাকি, তো আমরা কিন্তু সিরিয়াসলি না। তুমিও যদি একজন টপার হইতে চাও বা অন্তত ভালো রেজাল্ট করতে হও, মানে করতে চাও, তাহলে এই গুণাবলীগুলো তোমার মধ্যে থাকতে হবে। যা পড়বে সারাদিনে সেগুলো দিন শেষে একবার করে রিভিশন দিবে, যেটাই পড়ো না কেন সেটা থেকে বেশি বেশি প্র্যাকটিস করার ট্রাই করবে, তাহলে ভুলের সংখ্যা কমবে, ভুলের পরিমাণটা জিরোতে আসবে। এবং সব থেকে বড় কথা, তুমি যখন ক্লাসে অ্যাটেন্ড করতেছো ক্লাসগুলো সিরিয়াসলি করবে, তাহলে ইনশাল্লাহ সফলতা তাড়াতাড়ি আসবে।